নবীজি আচ্ছা খাদিজা, তুমি যে আমার নবী কইছো, আচ্ছা আমার ভিতরে কি তা দেখছো কওছেন? যারা ভালা মানুষ তারা আরো ভালো হইতো চায়। বউয়ের জিগায়, আচ্ছা এখন তো মন ভালাই, আচ্ছা এমনি আমার ভিতরে কোনো দুষ্টুস তোমার নজরও পড়েনি? জামাই বউয়ের জিগায়, বউয়ে জামাইরে জিগায়, এটা হলো আদর্শ পরিবার। কারণ বউ জামাই তারা ইনসেন্ট আউট, ভিতর বাহির প্রকাশ্য গোপন যেমনে জানে, এটা কোনো অন্য কেউ জানে না। জামাইয়ের যে কি দোষ, হ্যাঁ কইছে, কয় হয় একটা সমস্যা আছে আপনার, আপনি তো ঘুমাইলে টের পান না, আপনি বললাম ঘুমের ভিতরে নাক ডাহে, আপনি বললাম একটু ডাক্তার দেখাই লাগেন, এটা বউয়ে কইছে, তো খারাপ কি? বউয়ে না কইছে, তো হুতে এবারে বউয়ের লগে, তো বউয়ে কইতে নাকি কুদ্দুচ্ছা কইব, বউয়ে কইয়া দিছে। তারপরে হুমি ওষুধ খাইছে, মার্শাল্লাহ হন যে ঘুমা, কোনো শব্দ নাই মার্শাল্লাহ। হ্যাঁ মারহাবা কর না কেন? নবীজি কাছা তুমি যে আমার নবী কইলা, কি বুঝছা নবী কইলা কসেন কুদ্দুরা, তুমি কি দেখছো আমার কাছে? আমি ষাটটা জিনিস আপনার ভিতরে পাইছি যেটা এই মক্কায় একটা মানুষের ভিতরেও নাই। সুবহানাল্লাহ কইতেন না? কয়টা কয়টা? এক নম্বরে আপনি কখনো ওয়াদা খেলাফ করেন না। সুবহানাল্লাহ কয় না? কত বড় কথা এটা, কত বড় কথা। আপনি কোনোদিন ওয়াদা খেলাফ করেন না। দুই নম্বরে আপনি আমানতের খেয়ানত করেন না। তিন নাম্বার আপনি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেন না। চার নাম্বার কোনো অভাবী মানুষ আসলে আপনি কখনো খালি হাতে ফিরাই দেন না। একটা কথার ওজন কয় মন কইরা, এই সাইডটা আপনার কাছে আমি পাইছি। আচ্ছা ও আম্মাজান খাদিজা নবীজি তারা স্বামী স্ত্রী, তা আমারও তো স্ত্রী আছে, আপনার আছে না? আসেনি জীবিত? আপনার আসেনি? আপনার আসেনি? মুসাব্বের আসেনি? আপনার আসেনি? আপনি দাড়ি বনেন না? কেমন তাই নে? ইয়ার ইয়ার ভাই, স্যারের ভাই আপনি না? সালাম সাহেবের ভাই। আমি তো কই কি তারে মাথা না গেলে মাথা না গেলে মনে করছে মাতলে যদি কন লাগে যার থাকেন, এটা করেন না, এটা করে টাকা পয়সা জমাইতেন পারতেন না। মার হাবা কয় না রে, কয়টা কয়টা? তা আমরারও তো স্ত্রী আছে, আমরাও তো স্বামী। আচ্ছা তাহলে আজ একটা পরীক্ষা হয়ে যাবো গা মাহফিলতে গিয়া। নবীজি যেমন জিগাইছে আমি কিরকম, তো তো আম্মা জান কইছে আপনার ভিতরে চারটা জিনিস পাইছি। আজ যে আপনারা মাহফিলতে গিয়া কইবেন যার যখন কোনো ফিটাফিটি হইতো না, মাহফিলতে আইসি মন ভালো আছে, কোনো ফিটাফিটি হইতো না, করে খুশি মনে কওছেন আমি কিরকম। তখন দেখবেন এই যে ভিতরের কথা বড়বড়াই আবার হইতে আছে, ও খালি অবয় দিয়া লইয়া দেখবেন আপনার কয় জাতের দোষ। কোনো মানুষ তো খারাপ না, সেই দিন তো ফুইরা লায় না, গরুর লোকে না ফুইরা আপনি যদি ঘুমুর করে কি চালাইলেন আসেনি রে খাচ্ছ এখন আসেনি। আপনি যদি এখন বাইক গিয়া কন নাগাইশের ফিসা বুজুরে কইছে অলি অলি, এ বিডিয়ে দেখবেন আইসাইতে সেইতে মারা যাবো অলি, বিডির গন্ধে আটন যায় না, লগে দিয়া অলি, হেগুলো না তাই অলি অলি হইতেছে। আপনার ওয়াইফ আপনার অলি মানে না, আর নবীজির ওয়াইফ আমাদের আম্মা খাদিজা খালি কইছে আমি বিলে নবী, একটা সেকেন্ড দেরি নাই রে, লগে লগে সবার কাছের মানুষটা সাক্ষী দিয়া লাইছে আপনি অবশ্যই নবী। এটা কোনো টেহা খাওয়াইয়া সাক্ষী লইছে না, এটা কোনো ঘুষ দিয়া না, ফার্ম দিয়া না। আমরা দেশে তো মানুষের টেহা খাওয়াইয়া না, তুমি কত কায়দা করো, কিন্তু ডর দেখাইয়া কায়দা করো, মামলা দিয়া কায়দা করো, পুলিশ র্যাব গোয়েন্দা লাগাইয়া কায়দা করো। আমার নবী কোনো কায়দা করে নাই, একেবারে স্বতঃস্ফূর্ত ভাবে আম্মাজান খাদিজা রায় দিছে আপনি অবশ্যই নবী, ঠিক কিনা? শেষ না তো এখনো। আম্মাজান খাদিজা কয়, তা আপনি যদি নবী হন আমি আপনার ফইলা উম্মত হইতাম চাই। এক নম্বর আতরাতেন আতরাতেন তো নবীজি হাত বাড়াই দিছে, আম্মাজান খাদিজা হাত নিয়া চুমা দিয়া কয় কিতা ফরন লাগবো ফরাই দেন। আল্লাহর নবী পড়াই দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।